আসসালামু আলাইকুম আমার youtube ফ্যামিলি, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শর্মা রেসিপিটি শেয়ার করব। তো রেসিপিটি আমি শেয়ার করিনি, কেমন? প্রথমে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, এরপর এক ঢাকনা পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো, সরি 2 চামচের মতো চিনি। আমার এই চামচটা একদম ছোট, তো আপনারা 4 চামচে 2 চামচ দিলে এনাফ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এরপর আমি ভালো করে এটা মিক্স করে নিব, তাহলে আমার ইস্টের যে পানিটা সেটা আমার রেডি হয়ে গেল। আচ্ছা, আমি এখানে 5 পিস শর্মা রেডি করব, যে কারণে আমি আমার মতো করে কোয়ান্টিটি মেনটেন করে ইস্টের জন্য, ইস্ট অ্যাক্টিভ করার জন্য পানিটা নিয়ে নিয়েছি, ইস্ট ডোটা রেডি করার জন্য। তো আপনারা যেভাবে রেসিপিটি বানাবেন ঠিক আপনার কোয়ান্টিটিটা আপনি মেনটেন করে কিন্তু রেসিপিটি রেডি করতে পারেন। আমি কেন শেফ না, আমি ঘরেই বানাই, ঘরে নাস্তা সবার জন্য বানাই, তো এইভাবে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি, এই হচ্ছে কথা। তা আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার ইস্টের পানি যেটা সেটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি এখন এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পরে আমি এখানে লবণটা ইউজ করছি। আপনারা যারা এখনও ইস্টের ডোটা রেডি করেননি তাদেরকে বলছি, ইস্টের ডো যখন রেডি করবেন তখন সাথে সাথে ইস্টের পানির মধ্যে লবণটা দিবেন না, এতে করে ইস্টের যে অ্যাক্টিভিটিটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। সবসময় খেয়াল রাখবেন ময়দা দেওয়ার পরেই লবণটা ইউজ করার জন্য। তো আমি কি করলাম, আমি ভালো করে ময়দাটা ইস্টের পানির সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমার যে দেখতে পাচ্ছেন যে দেখে মনে হবে যে ময়দাটার মধ্যে মনে হয় পানি বেশি হয়ে গেছে, একদমও না, ময়দাটা একদম পারফেক্ট হয়েছে। আপনি যখন ইস্টের do ready করবেন তখন আপনার এই ময়দার ডোটা হবে একদম আঠালো, হাতের সাথে লেগে থাকবে, মনে হবে যে পানি বেশি দিয়ে দিয়েছেন, কিন্তু মোটেও না। যদি আপনার ডোটা ঠিক এরকম আঠালো হয়, হাতের সাথে লেগে থাকে, পানি বেশি বেশি মনে হয়, তাহলে মনে করবেন যে আপনার ইস্টটা একদম পারফেক্টলি অ্যাক্টিভ হয়েছে আর আপনার ডোটা একদম পারফেক্ট হবে। আপনি যখন এই ডোটাকে ভালো করে ময়ান করতে থাকবেন, প্রায় অনেকক্ষণ টাইম দিয়ে যখন ময়ান করবেন, লাইক 15 কি 20 মিনিটের মতো, তখন দেখবেন যে আপনার ইস্টের ডোটা একদম পারফেক্ট হবে, পারফেক্ট হবে। আর ভালো করে যখন আপনি টাইম দিবেন, 1 ঘন্টার জন্য যখন রেস্টে দিবেন, তখন দেখবেন 1 ঘন্টা পর ইস্টের ডোটা অনেক বেশি বড় করে ফুলে যাবে। তো দেখেন আমার ইস্টের ডোটা কিন্তু আমি ভালো করে ময়ান করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন বাটির চারপাশে যে ময়দাটা ছিল সেটাও কিন্তু উঠে গিয়েছে। আর এখানে আপনি তেলটা মিক্স করবেন, তেল মিক্স করবেন যখন আপনার ডোটা একটু স্টিকি হয়ে আসবে তখনই আপনি তেলটা ইউজ করবেন। এতে করে দেখা যাবে আপনার ডোটা একদম পারফেক্ট হয়েছে, আপনার বাটির সাথে একদম লেগে থাকবে না, একদম পারফেক্ট একটা do ready হবে। আমি আমার বিগিনার্স আপুদের জন্য এই রেসিপিটি শেয়ার করছি, আমার বিগিনার্স আপুদের জন্য যারা এখনও পর্যন্ত ইস্টের do ready করেননি, আমি তাদের সাথেই শেয়ার করছি। আর এখন আল্লাহ তাআলার রহমতে কম বেশি সবাই ইস্টের do ready করে, ইস্ট দিয়ে ডো দিয়ে অনেক ভালো ভালো নাস্তা বানায়। তো আমার চেয়ে অনেক ভালো ভালো আপুরা আছেন, অনেক এক্সপার্ট আপুরা আছেন, যারা আমার এই ভ্লগটা দেখে থাকবেন, প্লিজ দেখে থাকলে আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার এখানে কোনটা ভুল হয়েছে প্লিজ আমাকে জানিয়ে দিবেন। বাট আমি কিন্তু এভাবেই নাস্তাটা রেডি করি। আচ্ছা, তো আমি 1 ঘন্টা পর এই ডোটাকে রেস্ট দেওয়ার পর দেখেন ডোটা কত সুন্দর ফুলে গিয়েছে, একদম ভিতরে ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে ভিতরে বাতাসটা বের করে নিচ্ছি, আর বের করে নেওয়ার পর এরপর আমি শর্মা রেডি করার জন্য এই ডোটা রেডি করব। আপনারা আমার ভ্লগকে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। আর আমি হচ্ছে চ্যানেল একদম নিউ, আমার চ্যানেলে আজকে এটা সহ থার্ড ভ্লগ। আমি ভ্লগ আগে আমার একটা youtube channel ছিল, চ্যানেলটা আমি ডিলিট করে দিয়েছি। আর আমার এটা নিউ কিচেন, সেই সাথে নিউ চ্যানেল, সব কিছু আল্লাহ তাআলার রহমতে নিউ। আর এই নিউ চ্যানেলে আমি জার্নি স্টার্ট করেছি। তো এত তাড়াতাড়ি তো ভিউজ হবেই না, বাট I hope ইনশাআল্লাহ youtube আমার ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছাবে। আল্লাহ হুকুম করলে ইনশাআল্লাহ আপনারা আমার ভ্লগগুলো দেখতে পারবেন। আর প্লিজ আমার চ্যানেলে যদি আপনি নিউ হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার থেকে খুব ভালো লাগবে আপনাদেরকে দেখে। এখন একদম চ্যানেলে কোনো ভিউজ হয় না, কোনো কিছুই হয় না, তো মনে হয় যে কার সাথে কথা বলবো, কার কমেন্টে রিপ্লাই দিব। ইনশাল্লাহ আপনারা একদিন আমার ভিডিও ভ্লগে অনেক অনেক কমেন্ট করবেন, আর আমি আপনাদেরকে প্রচুর আগ্রহের সাথে এই কমেন্টগুলো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আচ্ছা, আমার প্ল্যান ছিল আমি 10 পিস শর্মা রেডি করব। তখন দেখা গেল যে আমার শর্মার যে রুটিগুলো সেগুলো অনেক ছোট হয়ে যাচ্ছে, সে কারণে আমি 10 পিস ডোগুলোকে আবার 5 পিসে পরিণত করে নিয়েছি, অর্থাৎ দুইটা দুইটা আবার জোড়া দিয়ে do ready করে নিয়েছি। এরপর এখন আমি সম্পূর্ণ শর্মার জন্য যে রুটিটা আছে সেটা মেক করে নিব। তো মেক করার জন্য আমি একটু আলাদা ময়দাও নিয়ে নিয়েছি, তা না হলে তো রুটি তো হবে না। আমার একটু আলাদা ময়দা লাগে। আবার অনেকে কিন্তু ময়দা একদম মানে শুকনো ময়দাটা ছাড়াই কিন্তু রুটি বানিয়ে নেয়, মাশাআল্লাহ ওরা খুব এক্সপার্ট হয় মাশাআল্লাহ। কিন্তু আমার দ্বারা এমনটা হয় না, আমার ময়দাটা লাগে, এক্সট্রা ময়দাটা লাগে। তো দেখেন আমি কিন্তু এখানে এক এক করে সব শর্মা রুটিগুলো রেডি করে নিব। আচ্ছা, যে আওয়াজগুলো শুনছেন পাশে, আমাদের পাশের বিল্ডিংয়ে কিন্তু কাজ স্টার্ট হয়েছে, তো যে কারণে মিস্ত্রিরা তো সব সময় একটা মানে মেশিনারি জিনিস চালিয়ে রাখে, অনেক আওয়াজ হয়, সারাদিন মনে হয় যে মাথা ব্যথা করে, এই অবস্থা।
তো এই আওয়াজটাই হচ্ছে ভয়েস ওভার করার সময় আওয়াজটা আসতেছে। আচ্ছা, তো এখানে আমি শর্মার জন্য একটু আলু ভুনা করে নিয়েছি, এরপর দুইটা পেঁয়াজ গোল গোল করে কাট করে নিয়েছি। এখন আমি এখানে শর্মার রুটিগুলো সেঁকে নিব, রুটিটা রেডি করে নিব। তো এভাবে করে আমি এক এক করে রুটিগুলো একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে এভাবে এপিট ওপিট করে শর্মার রুটিগুলো রেডি করে নিব। আমার না বিকালবেলা একটু নাস্তা রেডি করতে খুব বেশি ভালো লাগে। আমার একটা ছেলে একটা মেয়ে, তৌহিদ আর তাহিয়া, ওরা তো মাশাআল্লাহ মার হাতে মানে আমার হাতে নাস্তাগুলো খাওয়ার জন্য একদম আগ্রহের সাথে বসে থাকে। আমার এটা খুব বেশি ভালো লাগে। ওরা কিন্তু অনেক ছোট, অনেক ছোট, কিন্তু ওরা বুঝে গিয়েছে ছোট বয়সে যে মা সবসময় বিকালে নাস্তা রেডি করে আর আমরা নাস্তাটা খুব এনজয় করে খাবো, এরকম একটা। বারবার কিচেনে চলে আসে, কিচেনে এসে এসে রান্নাগুলো দেখে, কখন রেডি হবে কখন রেডি হবে, এরকম এক অবস্থা। আর আমার ওদের এই অবস্থা দেখে কিন্তু নাস্তাটা রেডি করার জন্য আরও এক্সাইটেড, মানে একটা মানে কি বলে একটা খুশি কাজ করে। আমি আসলে অনেক এক্সাইটেড হয়ে যাই ওদের নাস্তা, ওদের জন্যই তাড়াতাড়ি নাস্তাটা রেডি করে নিই। তো আমার শর্মার রুটিগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিকেনের টপিংটা রেডি করে ফেলবো। অর্থাৎ আমি শর্মার ভিতরে যে চিকেনটা দিব সেটা আমি রেডি করে নিচ্ছি। এখন আমি এখানে ক্যাপসিকাম আর টমেটো গোলমরিচের পিউরিটা দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে চিকেন পিস পিস করে কাটিং করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অরিগেনো, বেসিল, মিক্স হার্ব যেটা বলে সেটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনা যে ময়দাটা ছিল সেটা আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে চিকেন পুরটা যেটা সেটা একদম স্টিকি হবে, একটু মোটা মোটা হবে, খেতেও ভালো লাগবে। তা আপনারা ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিটি। I hope আপনারা খুব এনজয় করতে পারবেন। চিকেন শর্মা একদম ইজি ওয়েতে কীভাবে ঘরে রেডি করে খাওয়ানো যায় সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কোনো শেফ না, আমি জাস্ট ঘরের মধ্যে এভাবে youtube দেখে দেখে নাস্তা বানাতে বানাতে কিন্তু একটা আইডিয়া করে নিয়েছি। আচ্ছা, তো এখন আমি এই চিকেনটাকে ভালো করে কুক হওয়ার জন্য একটু পানি দিব। পানি দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ব্যাস, এভাবে করে আমার চিকেনটাও রেডি হয়ে যাবে। I hope আপনারা আমার এই ভ্লগ ভিডিওটা এনজয় করছেন। আর আমার চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কিচেন উইথ সামিন চ্যানেলটা আমি খুব আগ্রহের সাথে, খুব ভালোবাসার সাথে বানিয়েছি। আর আমি এখানে মোটিভেট হয়েছি বিভিন্ন বড় বড় ভ্লগার আপুদের ভ্লগ দেখে দেখে, বাংলাদেশি,
পাকিস্তানের ভ্লগ এগুলো দেখে দেখে অ্যাকচুয়ালি আমি ইন্সপায়ার হয়েছি। আমার আজ থেকে এক বছর পর এমন মানে কোনো প্ল্যানই ছিল না যে আমি একটা ভ্লগিং চ্যানেল ক্রিয়েট করব, কিচেন ভ্লগ, আমার একদম কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ মন চাইলো, ইচ্ছা করলো, দেন আমি এই ভ্লগিংটা বেছে নিই। আলহামদুলিল্লাহ, এখন শুধু সফলতা আসার বাকি, ইনশাল্লাহ আল্লাহ হুকুম করলে ইনশাল্লাহ সফল হব। তো আমার এত তাড়াহুড়া নেই, আমি আস্তে ধীরেই সব কিছুতে এগিয়ে যেতে চাই। আচ্ছা, তো এখন দেখেন, আমি শর্মার রেসিপিটার জন্য সসটা রেডি করে নিচ্ছি। সসের মধ্যে আমি এখানে টমেটো হট সস আর মেয়োনিজটা মিক্সিং করে নিচ্ছি। ব্যাস, এটাই হয়ে গেল আমার শর্মার সস। আর খুব easy and simple, just two ingredients I just used in here. তো এরপর আমি চিকেনের যে মিক্সিংটা সেটাও নিয়ে এসেছি কন্টেনারে করে। এখন এই শর্মাটা রেডি করার পালা, ডেকোরেট করার পালা। তো আমি একটা আপনাদের সাথে শেয়ার করে দেখাবো, বাকিগুলো আমি আর দেখাবো না। তো let's start. হ্যাঁ, এখানে দেখেন আমি একটা শর্মার রুটি নিয়ে নিয়েছি। এখন আমি মেয়োনিজ আর হট টমেটো সস দিয়ে যে সসটা রেডি করেছি শর্মা সস, সেটাও মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে কাটা পেঁয়াজটা সুন্দর করে ডেকোরেট করে সাজিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের স্যালাডস ইউজ করতে পারেন, আমি জাস্ট পেঁয়াজটা ইউজ করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো। আর এখন আমি এখানে চিকেনের যে মিক্সিংটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমি রুটিটাকে রোল করে নিব। হয়ে গেল আমার শর্মা, চিকেন শর্মা, ইজি শর্মা। ঘরের মধ্যে অনেক সুন্দর করে বানিয়ে ফ্যামিলিকে সারপ্রাইজ করে দিতে পারেন। ফ্যামিলিকে একটা ইভিনিং স্ন্যাক্স হিসেবে এই সিম্পল রেসিপিটি শেয়ার করতে পারেন, বানাতে পারেন। ঘরে সবাই খুব পছন্দ করবে ইনশাল্লাহ। সেম প্রসেসটা ফলো করলে ইনশাল্লাহ ঘরে সবাই খুব পছন্দ করবে। তো আপনারা চাইলে এভাবে মাঝখানে দুটো ভাগ করে নিতে পারেন, এতে করে কোয়ান্টিটিটাও বেশি হয়, শেয়ারিং করাও সুবিধা হয়েছে। আর যদি পার পারসন একটা করেও খেতে পারেন তাহলে ওভাবেও খেতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা কাটিং করে নিয়েছি, আদারওয়াইজ আমরা সবাই একটা করেই খেয়েছি আর বাকিগুলো আমি কাটিং করিনি। I hope আপনাদের কাছে আমার রেসিপিটি আজকে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এইভাবে দেখেন আমি বাকি সব শর্মাগুলো ডেকোরেট করে নিয়েছি। আল্লাহ হাফেজ।